আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। শেখ হাসিনা দেশে আসার রাস্তা একদম ক্লিয়ার, কোন MajorAkhtaruzzaman. 2025 সালে বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী বছর। একদিকে শেখ হাসিনার দীর্ঘ শাসনের পতন, আরেকদিকে নতুন গণ আন্দোলনের উত্তাল স্রোত। কিন্তু এই পালাবদলের মাঝেই উকিয়ে দিচ্ছে এক বিতর্ক এবং স্পষ্ট বার্তা। SheikhHasina ফিরে আসার পথ কি এখন একদম ক্লিয়ার? আর এই প্রশ্নে কেন্দ্রবিন্দুতে MajorAkhtaruzzaman. কে তিনি, কি বার্তা দিচ্ছেন, কেন এখন? জ্বালানি সংকট, দ্রব্যমূল্য বৃদ্ধি, চাকরিহীনতা সব মিলিয়ে জনরোষে ফেটে পড়ে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি, বামজোট, নাগরিক সমাজ একাত্র হয়ে আন্দোলনের ঢেউ তোলে এবং আপনারা জানেন জামাত এবং এনসিপি এরা একত্রিত হয়ে আন্দোলনের ঢেউ তোলে। সামরিক বাহিনী ও প্রশাসনের কিছু অংশ নীরব সমর্থন দিতে শুরু করে। আপনারা শুনেছেন যে গত সপ্তাহে একজন আর্মির কর্নেল তিনি পতিত সরকার আওয়ামী লীগের নেতৃবৃন্দদের তিনি প্রশিক্ষণ দিয়েছেন। কি প্রশিক্ষণ দিয়েছেন? যে শেখ হাসিনাকে ফেরাতে তিনি গেরিলা বাহিনীকে একটা তাদের নিয়ে মিটিং করেন। প্রায় 400 থেকে 500 জন আওয়ামী লীগ পতিত সরকারের লোক এবং নিষিদ্ধ সংগঠনের লোক নিয়ে তিনি এই কার্যক্রম পরিচালনা করেন। অবশেষে তার স্ত্রী এবং তিনি ডিবি হেফাজতে আছেন, তারা সবাই উভয়ই, এবং তাদের মুখ থেকে শোনা যাচ্ছে তাদের সেই কথা যে কি হয়েছিল সেই দিন, এবং তারা শেখ হাসিনাকে ফেরাতে কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন প্রতিনিয়ত। সামরিক বাহিনী ও প্রশাসনের কিছু অংশ নীরব সমর্থন দিতে শুরু করে। 2025 সালের মে মাসে এক অভাবনীয় গণজোয়ার ঢেকে দেয়া রাস্তাঘাট। প্রধানমন্ত্রীর পদত্যাগের গুঞ্জন ছড়াতে থাকে 2024 সালে জুলাইয়ে ছাত্র জনতা মিলে তারা আন্দোলনে নামে। তাদের আন্দোলন ছিল প্রথম 9 দফা। সেই 9 দফা আন্দোলন সরকার কিছুতে মেনে নেয় না এবং তাদের আন্দোলন আরো তীব্রতর হয়। এমনকি সেই আন্দোলনে ছাত্রদের উপর আইনশৃঙ্খলা বাহিনীরা গুলি পর্যন্ত চালাতে থাকে। তারপরই যখন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বক্তব্য দেন এবং জ্বালাময়ী বক্তব্য। সেই বক্তব্য ছিল একটি কথা যে মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা বা নাতিপুতিরা মেধাবী না, মেধাবী কি শুধু রাজাকারের ছেলেরা? সেই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে যায় এবং একই স্লোগান দিয়ে থাকে এবং স্লোগানে ফেটে পড়ে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই কথার একদম ট্রেন্ডিংয়ে চলে যায়। তারপর সারা বাংলাদেশে আন্দোলন আরও তীব্রতর হয় এবং আপনারা জানেন এরপর অনেক কাহিনী হয়, মেসাকার পরিস্থিতি, এবং তারা বিভিন্ন ধরনের ফেক নিউজও ছাড়ার চেষ্টা করে, কিন্তু তা পাবলিক খায় না। যখন ছাত্র জনতার আন্দোলন আরও তীব্রতর হয় তখন ছাত্রদের উপর গুলিবর্ষণ করে এবং ছাত্রদের আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য যা যা পদক্ষেপ নেয় হয় সমস্ত পদক্ষেপ নেয়, কিন্তু কাম হয় না। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ হাসিনাকে এই ছাত্রদের চেতিয়ে দিয়ে তাদেরকে যখন গুলি করে, আপনারা জানেন যে আবু সাইদ নামের এক ছাত্র তিনি বুক পেতে দেয়, তারপর তার বুকে 4-5টা গুলি করার পর যখন মাটিতে লুটিয়ে পড়ে সেটা সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলে যায় এবং আন্দোলন আরও তীব্রতর হয়। প্রায় 400 থেকে 500 জন লোক নিহত হয়েছে এবং প্রায় 1500-এর মতো লোক আহত হয়েছে। কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, কারো দুটি হাত নেই, কারো দুটি পা কেটে ফেলেছে, এরকমের কারো মাথা কেটেছে, কারো কান নেই, এরকমের এক মানে ভয়ঙ্কর পরিস্থিতির রূপ ধারণ করে যখন এই আইন প্রশাসন অর্থাৎ পুলিশেরা এভাবে নির্বিচারে ছাত্রদের উপর গুলি করে এবং সাধারণ মানুষের উপর গুলি করে। তারপর প্রধানমন্ত্রীর পদত্যাগের গুঞ্জন ছড়াতে থাকে। ভারতীয় মিডিয়া আন্তর্জাতিক পর্যায়ে শেল্টার দিতে থাকে, খোঁজ নিয়ে রিপোর্ট করে। এক রাতে গোপনে দেশ ত্যাগ করেন SheikhHasina. জল্পনা দিল্লি, লন্ডন অথবা আবুধাবি, এই উদ্দেশ্যে তিনি রওনা করেন এবং তিনি ভারতেই শেষমেশ থেকে যান এবং সেই দিনটি ছিল 5ই আগস্ট। শেষ তার রাজনীতির কেরিয়ার একদম ধ্বংস হয়ে যায়, অর্থাৎ সে আর জীবনে রাজনীতি করতে পারবে কিনা সেটা আমাদের জানা নেই। তবে আমার জানা মতে তিনি আর দেশে ফিরবেন না। তার ছেলে জয় তিনি বলেছেন তার মা নাকি আর জীবনে রাজনীতিতে ফিরবে না। শেখ হাসিনার পুরনো সেই কথাগুলো আজও মানুষের হৃদয় দাগ কাটে এবং যে অত্যাচার করেছে মানুষের উপর আয়নাঘর বানিয়ে এবং ডিবি দিয়ে, অর্থাৎ গুম করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশে। তখন মুক্তিযোদ্ধা সাবেক সামরিক কর্মকর্তা দেশপ্রেমিক এক বিক্ষোভকারী কণ্ঠ MajorAkhtaruzzaman 90 দশকের থেকেই আওয়ামী লীগ বিরোধী বক্তব্য দিয়ে আলোচনায়। RH BANGLA NEWS 24 এর এক্সক্লুসিভ 2025 সালের একাধিক জনসভায় বলেন, হাসিনার জায়গা এখন রাজনীতিতে নেই। কিন্তু হঠাৎ কেন তিনি বললেন এখন দেশে আসার পথ ক্লিয়ার? ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও কূটনৈতিক মহলের কয়েকটি গোপন বৈঠক ফাঁস। ভারতের ভয় বাংলাদেশ যেন চীনমুখী না হয়ে পড়ে। একাংশ দাবি করেছে শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে এনে সাম্যবাদী আন্দোলন রোধ করার চেষ্টা করছে ভারত। র এর লোগো, আপনারা জানেন যে র এর ভূমিকা বাংলাদেশের অপরিসীম। তারা চাচ্ছে বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে এই বাংলাদেশকে তাদের অধীনে নিয়ে যেতে এবং চীনের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে। তাই শেখ হাসিনাকে তারা চাচ্ছে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য। যত প্রকার যা লাগে তা ভারত করবে, টাকা লাগলে তাও তারা ব্যয় করবে। শেখ রেহানা ও জয় ওয়াজেদকে সামনে রেখে আওয়ামী লীগের নতুন নেতৃত্বের পরিকল্পনা, দলীয় সিনিয়র নেতাদের দ্বিধা, হাসিনাকে ফিরিয়ে আনা নাকি নতুন কাউকে সামনে আনা। মেজর আখতারুজ্জামানের বক্তব্য নতুন ইঙ্গিত, যদি তাকে জনগণ মেনে নেয় ফিরুক, তবে ঢাকায় RH BANGLA NEWS 24 এর বোর্ড সার্ভে 60% বলছে শেখ হাসিনা ফিরে আসার মানেই অতীতের ভয়াবহতা, 20% বলছে ওনার চেয়ে ভালোকে, বাকিরা দ্বিধাদ্বন্দ্বিত। জনমত জরিপের জানা গেছে যে শেখ হাসিনা আসলে বাংলাদেশে অবশ্যই একটা গৃহযুদ্ধ যাবে এবং রক্তারক্তির একটা খেলা হবে এবং মানুষ একে অপরকে মারার জন্য চেষ্টা করবে, অর্থাৎ যার যার ক্ষমতা বজায় রাখার জন্য যা করণীয় তাই তারা করবে। লন্ডন থেকে ভার্চুয়াল বার্তা, বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে হলে আমরা অভিজ্ঞতা লাগবেই, আমি প্রস্তুত যদি জনগণ চায়, তারেক রহমান বলেন। সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তাৎক্ষণিক বিবৃতি। ভার্চুয়াল বার্তায় এবং তারেক রহমান আরও বলেন যে আমরা বাংলাদেশের জনগণের স্বার্থে সকল প্রকার কাজ আমরা করব এবং যারা এইসব কাজে বাধা দেবে, অর্থাৎ যারা খারাপ কাজে লিপ্ত হবে, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব।
RH Bangla News 24 exclusive interview. প্রশ্ন, আপনি হাসিনার পক্ষে বলছেন? আক্তার, না, আমি দেশের পক্ষে বলছি। তাকে ফিরিয়ে আনার দরজা খোলা রাখাই কৌশলগত, একে সরাসরি সমর্থন ভাবা ভুল হবে। সাজেশন, SheikhHasina দেশে ফেরা কি শূন্য রাজনীতির নতুন অধ্যায়, নাকি নতুন ষড়যন্ত্রের সূচনা? জনগণ কি প্রস্তুত আরেকটি মুখোমুখি লড়াইয়ের জন্য? বাংলাদেশের ভবিষ্যৎ প্রতীকী কি হতে পারে যদি শেখ হাসিনার দেশে ফেরে? আপনাদের কাছে প্রশ্ন রইল, যদি সত্যি SheikhHasina দেশে ফেরার পরিকল্পনা করে বা ভারত তাদের সাহায্য করে, তাহলে দেশের পরিস্থিতি কি হতে পারে? অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।